আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার সদরে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, দেখানোর চেষ্টা করব উন্নত জাতের দুধের গাভী এবং বাচ্চা সহ গাভীর কালেকশন। প্রত্যেকটা কিন্তু বেশ ভালো ভালো কালেকশনের গাভী আজকে চোখে পড়েছে। আর এছাড়া কিন্তু আমদানিটা কিন্তু ভরপুর ছিল দুধের গাভী। চেষ্টা করব আপডেট দেওয়ার জন্য। আর এখানে যে এক গরুতে টানাটানি শুরু হয়ে গেছে,
এই থামো,
গরু একটা কাস্টমারের তো অভাব নাই, এক গরুতে সব টানাটানি, বাকি গরু পড়ে আছে।
হ্যাঁ দুধ আছে নেও, হ্যাঁ দুধ আছে।
এটা কি জার্সির মধ্যে নাকি চাচা?
না আবার যাচ্ছি না, পুরুষ
কি এটা কি জাতের? কোরসের গরু। কয় দাঁত?
আট দাঁত
আট দাঁত। বেটা বাচ্চা?
বেটি,
বেটি বাচ্চা, আট দাঁত। মাশাআল্লাহ। কেমন চাইছেন?
দাম চাচ্ছে পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কয় লিটার দুধ?
সাত লিটার,
সাত লিটার, একশো পঁয়ত্রিশ চাওয়া দাম। কাস্টমার কত বলে?
কাস্টমার একশো পাঁচ।
একশো, একশো পাঁচ, একশো একশো পাঁচ বলতেছে দর্শক। আর দেখবো আমরা এই পাশে যে আবারও একটা বাচ্চা সহ গাভী, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দর্শক এগুলো। কয় দাঁত ভাই?
দাদা ভাই
অদাঁত। ওই পাশে দিচ্ছিল না এটা অদাঁতের। আর আমরা দেখতেছিলাম এই যে এই বাচ্চাটা, আর হলো এই যে এই গাভীটা, এই হলো বাচ্চা। আর এই যে গাভী, বেশ চওড়া গাভী আছে। চাচা কয় দাঁত? কয় দাঁত? আট দাঁত। কত লিটার চাচা দুধ?
দুধ এরকম ওই ছয় সাত লিটার।
ছয় সাত লিটার, চার পাঁচ ইনশাল্লাহ ঠিকবে মাশাল্লাহ। আর বাচ্চা হলো এটা। কেমন চাইছেন দাম? কত চাইছেন?
দাম এক লাখ তিরিশ।
একশো তিরিশ। সর্বোচ্চ কেমন উঠলো আজকের বাজারে?
হ্যাঁ,
কাস্টমার কত বলছে দাম দর?
কাস্টমার বিশ হাজার মতো বল।
একশো বিশ। তিরিশ চাচ্ছেন, বিশ দিছে তো ভালো দাম দিছে তো, হয়নি? কত হলে বিক্রি হবে? পঁচিশ। চাই তিরিশ, দাম পায় বিশ, সেটাও নাকি হচ্ছে না, চাচ্ছে পঁচিশ, তো মনে হয় না যাবে, বেশি আসবে, কারণ এগুলো দুধ কম, কোর্সের বাচ্চা এগুলো, এগুলো কিন্তু দুধে একটু কম হয়। ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান বা রানী শঙ্করের মতো দুধ এগুলোতে কিন্তু হবে না। আর আমরা দেখতেছিলাম যে এই পাশে এগুলো কিন্তু সবই কোর্সের গাভী, কিছু আছে জার্সি।
মাশাআল্লাহ। কি অবস্থা ভাইয়া? বাচ্চা কোথায়? বেটা বেটি বাচ্চা।
বেটি।
কয় লিটার হবে এটা?
দুধ সাতটা।
সাত লিটার। কেমন দাঁত বয়স?
বয়স চার দাঁত।
চার দাঁত। কত যাচ্ছে?
দাম স্যার একশো পঁচপান্ন।
একশো পঁচপান্ন।
পঁচপান্ন।
দুধ কমা কমতে হলেও টিকবে কত একবারে?
হ্যাঁ
কমলেও তো পাঁচ তো টিকবে নাকি?
হ্যাঁ, নিকালে পাবেন সাতশো।
লিগালি সাত, লিগালি সাত লিটার। একশো পঞ্চান্ন না পঁয়ষট্টি?
পঁচপান্ন দাম।
একশো পঁচপান্ন দাম। কেমন দাম দর উঠলো আজকের বাজারে?
পঁচিশ হাজার পর্যন্ত কর।
পঁচিশ বলে তিরিশে বিক্রির নিয়ত, তারপরেও কমা কমতে হবে কিছুটা। আর ওই যে বাচ্চা কয়দিনের এটা?
বাচ্চা চার দিন বয়স।
চার দিনের বাচ্চা না?
হুম।
চার দিন বাচ্চা, গাভী চার দাঁত, আর দুধে সাত লিটার। লাস্ট বেচা বিক্রি কাস্টমার বলে পঁচিশ, ওনারা চায় তিরিশ, একশো তিরিশ। দেখতেছিলাম এ পাশের একটু ফ্রেম ভাঙা, স্বাস্থ্য ভাঙা আর কি। আবারও একটা কোর্সের গাভী। বড় ভাই বাচ্চা কোন দিকে? বেটি তো, বেটি বাচ্চা। কয় লিটার ভাই দুধ?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। পাঁচ লিটার দুধের গাভী, দুধে পাঁচ লিটার। কত দাম চাইছেন? দাম কত? একশো বিশ। বেচা বিক্রি কত ভাই? একশো পাঁচ বলে। একশো বিশ চাচ্ছিল, একশো পাঁচ বলে। কিছু কিছু ক্ষেত্রে আহ, কিছু ব্যাপারই আছে একবারে অরিজিনালটাই বলে দেয়, যেটা বলতেছে কাস্টমার, যেটা হলে বেচা বিক্রি করতে পারবে। আর কেউ আছে একটু ওভার স্মার্ট, একটু ধরেই বলে আর কি বেশি দাম। যেমন এটা একশো পাঁচ বলছে, এটা লিগালি আমাদের সামনে বলতেছিল একশো পাঁচ, আর উনি বিশ হলেই বেচা বিক্রি করবে। দেখবো ওই পাশেও বেশ কিছু গাভীর আমদানি আছে। এই যে আচ্ছা বেডি বাচ্চার সাথে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কয় দাঁত এটা?
এটা কেবল চার দাঁত হচ্ছে বা।
ক মাস?
এটা কেবল হচ্ছে দেড় মাস।
দেড় মাস, চার দাঁত। কত লিটার চাচা?
এটা হচ্ছে পাঁচ লিটার বাবা।
পাঁচ লিটার।
হ্যাঁ।
পাঁচ লিটার গাভী, মোটামুটি অনেকটা দেশি সামের গাভী, কোর্সের গাভী। কেমন চাইলেন? দাম দর কত চাইছেন?
দাম আমি চাচ্ছি বাবা একশো পনেরো।
একশো পনেরো। সর্বোচ্চ কাস্টমার কত বলছে আজকে?
এই খালি ভাঙ্গে বলে, একশো ভাঙ্গে বলে।
পঁচানব্বই। পঁচানব্বই পর্যন্ত আসছে।
হ্যাঁ
খারাপ না তো, বেশ ভালো দিছে। পঁচানব্বই দাম, চাওয়া ছিল একশো পনেরো। সোজা নিয়ত।
হ্যাঁ।
আচ্ছা দেখা যাক কত দূর ওঠে। আর এখানে একটা জার্সির কালেকশন।
আর জার্সিটা একটু দেখবো। মাশাআল্লাহ, বাচ্চাটা দেখাশোনা চলতেছে অলরেডি গাভীটার। আর এই যে দুধের সামর্থ্য মোটামুটি ভালো, একবারে ভালো বলবো না, আর অনেক চাপ দর্শক, প্রচুর আমদানি হলে এই গাভীগুলো দেখানো যায় না এই হাটগুলোতে। শেষ বেলা আসলে আবার ভালো গাভী শেষ হয়ে যায়, এই জন্য প্রপার টাইমে ঢুকতে হয়। চাচা বেটা না বেটি?
বেটি।
কত লিটার চাচা?
সাত লিটার।
মাশাআল্লাহ সাত লিটার। কেমন চাইছেন? হ্যাঁ একশো বিয়াল্লিশ।
দাম চাওয়া দাম বিয়াল্লিশ।
কেমন পাচ্ছেন আজকে বাজারে এই গরু?
বিশ উনিশ।
উনিশ বিশ, হাইস্ট বিশ। দাম পাচ্ছে বিশ হাজার। এরকমই বেচা বিক্রি হবে ইনশাল্লাহ। বাচ্চা সহ গাভী আর কি।
কেমন চার দাঁত তো দেখেন।
আর দেখবো আমরা পাশে আরো একটা গাভী আছে, বাচ্চা সহ গাভী আবারও। বেশ ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দেখতেছি আমরা। গাভীগুলো একটু ক্রস বেডে না, ক্রসের গাভী।
হ্যাঁ, কেবল দুই দাঁত
কয় দাঁত? দুই দাঁত। বেটি না বেটা?
বেশি।
কেমন নেবেন?
খাওয়া দাম একশো দশ।
একশো দশ। কয় লিটার হবে?
এখন গায়ে আমরা দুই নি। বাছুর সকালবেলা খিলে ঘর আছে, বাছুর বান্ধবা করছি, বান্ধেনি, ওই ওটা নিয়ে আসি
হুম, আচ্ছা, কেমন হয় বাড়িতে দুধ?
তিন চার।
তিন চার হবে।
হ্যাঁ
আচ্ছা, তিন চার চার হবে। গৃহস্থ বাড়ির গরু দর্শক, এগুলো সেটের না, ওই জন্য যে বাছুরকে বড় করে।
হ্যাঁ।
তো দুধ আটকানো পরে যা আছে তাতে খাইতে দিচ্ছেন, এটাই অনেক। দর্শক আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলার শহরের একদম প্রাণকেন্দ্র অবস্থিত নতুন হাট থেকে। সপ্তাহে একদিন রোজ শনিবার, আর হাটের টাইম সকাল থেকে বিকেল চারটা পর্যন্ত। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত সময় নেওয়ার জন্য, সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।